প্রতিটা জিনিসই যত্নের প্রয়োজন হয়। যত্ন না করলে যেমন কোনো জিনিস দীর্ঘস্থায়ী হয় না, সেরকম সম্পর্কগুলোও কিন্তু মজবুত হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. আজকেও আবার এই যে ঘরবাড়ি পরিষ্কার, আপনারা গত ভিডিওতে দেখেছেন যে আস্তে আস্তে পরিষ্কার পরিচ্ছন্ন করা চলছে, গোছগাছ করা চলছে। তো যতটুকুন পারবো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, কারণ দেখেন আমার ক্যামেরা করে দেওয়ার কেউ নাই। হ্যাঁ, তো নিজে ক্যামেরা করব, আবার সাথে যদি কাজ করতে যাই তাহলে কাজটা না ডবল ট্রিপল টাইম লেগে যাবে। তো এত সময় আসলে নেই, আর এত সময় ধরে কাজ করতে আমার ভালো লাগে না। মানে এত ধীরে সুস্থে অত আমি পারি না, আমি একটু চঞ্চল প্রকৃতির, তাড়াহুড়া করে, আমার আম্মু বলে যে হুড়োতাড়া করে কাজ করে, তো সেরকমই বলতে পারেন। তো আজকে যে কিছু পর্দা আমি একবারে সব নিচ্ছি না, এতগুলো রুমের পর্দাগুলো অনেক ভারী হয় জানেন, এগুলো একবারে কাচা মেলা তোলা এগুলো করতে গেলে অনেক প্যারা, এই জন্য আমি আস্তে আস্তে করে করছি। তো আজকে হচ্ছে ড্রয়িং রুমের যে ওয়ালমেটগুলো, হ্যাঁ ওয়ালমেটই তো বলে না, ওয়ালমেট যেগুলো ছিল সেগুলো নামালাম। আসলে এত ময়লা কখনো আমাদের বাসায় হয়নি। আমি এবার ঘরের কাজ করছিল, পরিষ্কার করলেও না ময়লা হচ্ছিলো, এই জন্য প্রায় গত 2-2.5 মাস মতন হবে হয়তো বা আমি কোনো কিচ্ছুই পরিষ্কার করতাম না। নর্মাল সামনের উপরের টুকুন ছাড়া ভেতরে ডিপ ক্লিনিং যেটা বলে সেটা আমি করি নাই। তো এই জন্য এত ময়লা জমেছে, তা না হইলে আমার এইগুলোতে এত ধুলো আমি কখনো জমতে দিই না, মানে আমার এত ভালো লাগে না আর কি। আর যেটা প্রথমেই বলেছিলাম যে যত্ন করলে সব সম্পর্ক বা কোনো সব জিনিসই ভালো থাকে, দীর্ঘস্থায়ী থাকে। এই ওয়ালমেটগুলো যে কত আগের, এই গোলটা আব্বু কোনো একটা ট্যুরে গিয়েছিল, তার অফিস ট্যুরে, কোথায় একটা আমার সঠিক খেয়াল নেই, সেখান থেকে নিয়ে এসেছিল। আর যে অন্য ওয়ালমেটগুলো দেখলেন, এগুলো আমি যখন ফার্স্ট কোচিং করার জন্য ঢাকাতে যাই তখন আম্মু গিয়েছিল, তখন একটা দোকান ছিল সেখানে এগুলো অনেক এসেছিল, নতুন এসেছিল। তো আম্মুর এত ভালো লাগছিল, আম্মু অনেকগুলো কিনে আনছিল। তো সেগুলো এত যত্ন সহকারে আছে বিধায় এতদিন খুব সুন্দর আছে। তো সেগুলো আমি আবার একটু সুন্দর করে ক্লিন করে নিলাম, করে এই যে আবার গোসল টোসল করে ছাদে যায় বসে থাকলাম, বসে থাকে আসে দুপুরের খাওয়া দাওয়া করলাম। গোসলের আগেই আসলে টুকটাক কাজ করছি, এসব ময়লা পরে আর অন্যগুলো করি না। তো এই যে যেটা বললাম আসলে সব দেখাতে পারবো না, দেখাতে গেলে না কাজ অনেক ডিলে হয়ে যাবে, তাই যতটুকুন পারবো আমি দেখানোর চেষ্টা করব আপনাদের যে কীভাবে কি করছি। ভিডিও হয়ে যাবে, সাথে <laughs> হচ্ছে আমার কাজগুলোও হয়ে যাবে, তাই না? তো একটু কম সময় দিতে পারছি, তো আপনারা একটু চেষ্টা করবেন যদি সম্ভব হয় আপনাদের আমার পাশে একটু থাকার, কারণ আমি একটু কমই সময় দিতে পারবো, তো যাতে রিচ একদম কমে না যায়, তাই আর কি। কেমন লাগলো আজকের ভিডিও জানাবেন।